কিছুদিন আগে আমাদের এখানে যে বিমান বিধ্বস্তের ঘটনাটা হয়েছিল, আমি মূলত এটা দেখতে আসছি। আমাদের ফুলের মতো ভাই বোনেরা মারা গেছে, তো এটাই দেখতে আসছি যে এখানে কিভাবে কি হয়েছে। আমরা তো স্বচক্ষে দেখতে পারি নাই, টিভিতে দেখছি, অনলাইনে দেখেছি, বিভিন্ন মাধ্যমের মাধ্যমে দেখেছি, কিন্তু নিজ চোখে তো দেখতে পারি নাই। তো দেখতে আসছি যে আসলে এখানে কি হয়েছিল বা কোথায় বিমানটা পড়েছিল, নিজ চোখে দেখতে আসলাম।
ছোট ছোট আসলে সোনামণিরা যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বা তারা বাবারে মারে করে আগুনে পুড়ছে, তখন আপনার কাছে কি অনুভূতি ছিল?
আমার খুবই কষ্ট লেগেছে। আমি ভাবতেছিলাম যে আমার যদি ছোট একটা ভাই এখানে থাকতো, তো ওইভাবেই নিয়েছি যে এখানে আমার একটা ছোট ভাই ছিল। আর ওরা আসলে আমাদের ছোট ভাই বোনের মতোই। ওগুলোই ভাবতে ভাবতে মানে অজান্তেই দেখা যাচ্ছিল চোখ দিয়ে পানি পড়তেছিল, ওরকম একটা ঘটনা।
এই ঘটনার জন্য আপনি কি কাউকে দায়ী করছেন? বিমান বাহিনী বা কারোর গাফিলতি রয়েছে?
আমার মনে হয় হ্যাঁ, বিমান বাহিনীর তো গাফিলতি রয়েছে। একটা স্কুল, এখানে তো যুদ্ধ বিমান উড়ানোর কোনো দেখা যায় না, এটার জন্য তো অন্য একটা জায়গা থাকা দরকার ছিল। এখানে তো এগুলো ঘটতেই পারে না, যেহেতু যুদ্ধ বিমান, এটা প্রশিক্ষণ বিমান, এটা যে কোনো সময় পড়ে যেতে পারে, এটা বুঝে এই করা দরকার ছিল। আর যতটুকু শুনেছি এই বিমান অনেক আগের, তো এটা তো এখানে উড়ানোর দরকার ছিল না। এখন তো আমাদের প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, তো এত আগের একটা বিমান এখানে উড়ানো, এটা তো অবশ্যই গাফিলতি আছে।
গাফিলতি ছিল বিমান বাহিনী।
হ্যাঁ, কিন্তু আমার মতে যিনি পাইলট ছিলেন ওনার হয়তো কোনো গাফিলতি ছিল না, যতটুকু জানতে পেরেছি সবার মুখ থেকে শুনে।
তার মানে কি এখন মানে স্কুলের বাচ্চারা নিরাপদ না?
এটা তো সাডেনলি হয়ে গেছে না, এখানে তো আমরা কাউকে দায়ী করতে পারি না। এটা তো অন্য একটা কলেজের উপরও হয়ে যেতে পারত। আর যদি এটা পরিকল্পিতভাবে হয়ে থাকে তাহলে তো হ্যাঁ অবশ্যই ছাত্ররা নিরাপদ না, কারণ যে কোনো সময় অন্য কোনো কলেজে এরকম ঘটে যেতে পারে। হ্যাঁ, বাট আমার মতে এটা সাডেনলি হয়েছে, হুট করে পড়ে গেছে। আমি আসছি নেত্রকোনা থেকে, আমার বাসা হচ্ছে নেত্রকোনাতে, আমি থাকি এখানে, এখানে পড়াশোনা করি। তো যখন দুর্ঘটনা হয়েছে আমি এখানে ছিলাম না, তো এখন দেখতে আসছি।
দেখতে আমার এক নাতি এই মাইলস্টোনে আছে, ওনার ওর পরীক্ষা হয়েছে, পরীক্ষার ফলেতে নিয়ে আসছি কি আমি দেখা না, দেখার জন্য ওই মাইলস্টোনে আছে।
দেখার জন্য নিয়ে আসছেন? এখন আসছে।
হ্যাঁ, মাইলস্টোন পরীক্ষা দিতে আছে।
এই যে এখন এই যে এই ঘটনাটা কিভাবে দেখেন?
এটা খুব দুঃখজনক ঘটনা। এটা আল্লাহ পাক, এটা এই ছোট ছোট কচি বাচ্চারা, এদের দৃশ্য দেখলে আর কিছু মনে থাকে না।
তাই।
চোখে কান্না আসে, কি আর বলবো। আমার নাতি ওই 9 নম্বরে আছে।
আপনার নাতিরও তো এরকম ঘটনা ঘটতে পারতো।
ঘটতে পারতো, ওরা দিশা পাইছে ওই 9 নম্বরে, এইখানটা পাখাটার হেরা বাড়ি হয় একটা লাগবে এদের বলে।
হ্যাঁ গো,
হ্যাঁ, এই মাত্র আমি ওইখান দিয়ে আসছি কি হোস্টেলে দিয়ে আসছি।
হুম, হুম, হুম।
ওরা নিয়ে গেছিলাম ওই যেদিন নিয়ে উঠছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর পরের দিন আর নিয়ে গেছিলাম, আজকে নিয়ে আসছি, দিয়ে গেলাম।
নিয়ে গেছে। খুব কষ্টকর বিষয় ছিল।
খুব কষ্টকর বিষয়। এই কচি কচি বাচ্চারা দেখলে আমি তো পড়াই আসতাম, মাইলস্টোনে আইসা আপনার এই বাচ্চা করে দেখছি, সকালে আসছি, এসে দেখে গেছি।
দেখে গেছে।
আর কি।